শুক্রবারটা খুবই আনন্দের সাথে কাটাইলাম, সবাই মিলে অফিসে গেলাম। এই যে মোবারক ভাই খাচ্ছে, আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। এই যে ইব্রাহিম ভাই, এই যে আমি নিজেই, তারপরে আসলাম ভাই, এই যে রবি ভাই, রবি ভাই খাচ্ছে। তারপরে এই যে আসলাম ভাইকে বিশেষভাবে আবার ক্যামেরায় আনা হলো। এরপরে এই যে আরিফ ভাইকে আবার সে কলারটা ঠিক করছে, ঠিক মতো খাচ্ছে কিনা। তারপরে এই যে আশিক ভাই, সে আমাদের ক্যামেরা দেখে হাই সেই দিল। তারপরে রুবেল তো খাওয়া ছাড়া কিছুই বুঝে না, এখানে রুবেল আহাদ খালি খাওয়া আর খাওয়া। তারপরে ওই যে হ্যাপি, আর ওই যে সাকিব, ওই যে মরিয়ম, আমরা সবাই অফিসে গেলাম। এইটা ভিডিও করতেছে রিফাত ভাই নিজেই, সে এখন খালি ভিডিও করার তালে আছে কে কী পরিমাণ খায়, সে নিজে একটু পরে খাওয়া দাওয়া করবে। তারপরে শুক্রবারটা সবাই এনজয়ের সাথে অফিসের ভিতরে কাটাইলাম। কাটানোর পর <clears throat> সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পর সবাই সুন্দরভাবে চলে আসলাম অফিস ত্যাগ করে। এবং খিচুড়িটা খুবই টেস্টি হয়েছিল। রিফাত ভাই নিজে রান্না করেছে, সব কিছু নিজের বাসার থেকে নিয়ে যায় রান্না করেছে, খুবই সুস্বাদু হয়েছে।